বরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে এড হয়েছেন, প্রত্যেককে Madinatul Munawarah থেকে বদরের প্রান্তরে যাওয়ার সময় পাহাড়ি অঞ্চলের আঁকা বাঁকা পথ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। আপনারা সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমরা খুবই একটি চমৎকার একটি স্থানে যাচ্ছি। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে হয় মুসলমান থাকবে, হয় কাফের মুশরিক থাকবে, এরকম একটি যুদ্ধ। কাফের মুশরিকরা চিরতরে ইসলামকে নিভিয়ে দিতে চেয়েছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল। সেখানে মাত্র তিনশো তেরো জনের বিপক্ষে এক হাজারের উপরে সৈন্য, অস্ত্র শস্ত্র সাজিয়ে সুসজ্জিত সৈন্যরা মাত্র তিনশো তেরো জন আপনার ছোট, বৃদ্ধ এবং খেজুরের ডাল হাতে নিয়ে মাত্র তিনশো তেরো জনের মোকাবেলায় খুব নিকৃষ্টভাবে তারা পরাজয় বরণ করে এবং আবু জেহেল, উতবা, সাইবা এই বদরের প্রান্তরে তাদেরকে নিহত করা হয়, তারা জাহান্নামে পাড়ি জমায়। এই বদরের প্রান্তরে যাচ্ছি আমরা। দুই পাশে পাহাড়ের রাস্তাগুলি আঁকা বাঁকা এবং সেই রকম পাহাড়ি অঞ্চল, খুব আনন্দকর একটি জায়গা। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছে আমি দেখতে পাচ্ছি অনেকেই, আলহামদুলিল্লাহ। আপনারা একটু লাইভে থাকুন এবং দেখেন সে দারুণ কিছু জায়গা। এবং যেতে যেতে আপনারা একাধিকবার উটের পাল, ভেড়ার পাল, আপনার ছাগলের পাল এবং গাধা, যেটা গাধা আমরা বলি বাংলাদেশে নিকৃষ্টভাবে গালি দিই, সে গাধার পাল দেখতে পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও চমৎকার কিছু পাহাড় রয়েছে যেগুলি খুবই দেখতে নান্দনিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুদরত, এটি আপনি কখনো দেখে আশ্চর্য হবেন। এমনিতে আমরা যা দেখতে পাচ্ছি এগুলো তো পাচ্ছি, কিন্তু কিছু কিছু পাহাড় রয়েছে খুবই আপনার দেখতে আনন্দকর। আপনার সেই পাহাড়গুলি আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। দেখুন এরকম ধুধু মরুভূমির ভিতরে সামনে একটি খেজুর বাগান আমরা দেখবো ইনশাআল্লাহ। আহ সামনেই দেখা যাচ্ছে, আপনার কাছে গেলে সুস্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। আমরা আপনাদেরকে খেজুর বাগানটা কাছের থেকে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সাথেই থাকুন, আমাদের সাথে থাকুন। সামনে একটি পাহাড়ি উঁচু রাস্তা আমরা দেখতে পাচ্ছি, আর সেই পাহাড়ি রাস্তা দিয়ে মানুষ উপরে উঠে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা একটি খেজুর বাগানের কাছ দিয়ে যাচ্ছি। খেজুর বাগানটা আমরা আপনাদেরকে দেখাবো। আপনার হাতের বামে যে পাহাড়টি রয়েছে, এখানকার পাথরগুলি অন্যরকম, দেখুন কালো, খুবই কালো, এবং পাথরগুলি দেখতে অন্যরকম, অন্যান্য পাহাড়ের থেকে এখানকার পাহাড়ের পাথরগুলি ভিন্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা যে খেজুর বাগানটি দেখতে চেয়েছিলাম, এটা হচ্ছে এই যে পাহাড়ের পাশে খেজুর বাগান।
আমরা বাগানটার দূর দিয়ে অন্য রাস্তা হয়ে যাচ্ছে। আর এখানে এই চমৎকার পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। দেখুন, আমরা যারা তায়েফ গিয়েছি, আহ তায়েফের যে চমৎকার একটি আহ নান্দনিক রাস্তা রয়েছে, পাহাড়ের ছয় হাজার ফিট উঁচু উপর দিয়ে আঁকা বাঁকা পথে তেইশ কিলোমিটার অতিক্রম করে তায়েফ আমরা গিয়েছিলাম। অনুরূপ এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আহ সমতল ভূমিতে আঁকা বাঁকা ভাবে আমরা পাহাড়ের পাদদেশ দিয়ে আমরা বদরের দিকে যাচ্ছি। আমরা আরেকটি খেজুর বাগান পেয়েছি এরকম মরুভূমির ভিতরে। আপনারা দেখুন, মরুভূমির ভিতরে আল্লাহু আকবার, প্রচন্ড তাপ আজকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এই মরুভূমির ভিতরেও এখানে খেজুর বাগান। কি আল্লাহ তাআলার কুদরত, আজীব কুদরত, আল্লাহু আকবার। খেজুর, নতুন খেজুর এসেছে, নতুন খেজুর এসেছে, আমরা খেজুর দেখতে পাচ্ছি। মানুষের বসতি ছিল আগে, আর কিছু কুড়ে ঘর দেখতে পাচ্ছি আমরা। আহ এই এখানে ডান পাশে আমরা একটা বস্তি দেখতে পাচ্ছি, দেখেন কিছু মানুষের বসবাস ছিল যাযাবরদের। ডান পাশে আমরা কিছু বস্তি দেখতে পাচ্ছি, এখন মানুষের বসতি নাই। এই যে বাস্তুচ্যুত যারা, যারা যাযাবর, আমাদের দেশে যেমন সাপুড়িয়া গুলা কোনো ঘর বাড়ি নাই, এইরকম এখানে আমরা দেখতে পাচ্ছি ঘর বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। মরুভূমির ভিতরে আমরা একটা ডান পাশে খেজুর বাগান দেখতে পাচ্ছি। এইরকম প্রচন্ড মরুভূমির ভিতরে একটি বাগান, সবুজ সতেজ, কি আল্লাহর নিদর্শন। মরুভূমির মাঝেও আমরা এখানে বিদ্যুৎ দেখতে পাচ্ছি, কোনো লাইন তার নেই, আর সম্ভবত সোলার সিস্টেম। এটি মসজিদ, মসজিদের লাইট জ্বলতেছে এখনো দেখতে পাচ্ছি আমরা। ও না না, বিদ্যুতের লাইন আছে, ওই যে খুঁটি আছে, আমরা লাইন দেখতে পাচ্ছি, সমস্যা নেই।
আমরা প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে অ্যাড হয়েছেন হাসান নাসরুল্লাহ বাংলাদেশ থেকে, গাজীপুর থেকে হাসান নাসরুল্লাহ, মাশাআল্লাহ লেগেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে অ্যাড থাকার জন্য। লাইভটা থেকে যেন চলে যাওয়া না হয়, লাইভ দেখা হোক, ভালো লাগবে ইনশাআল্লাহ। সামনে আমরা আরেকটি খেজুর বাগান দেখতে পাচ্ছি হাতের বামে। এই যে আমরা অতিক্রম করছি ডান দিক দিয়ে, পাহাড়ের গা ঘেঁষে আমাদের রাস্তাটি আবার চলে যাচ্ছে। মরুভূমির ভিতরে সবুজ সবুজ গাছ, এটা আমাদের জাতি নিমের গাছ, বাংলাদেশি দেখতে পাইলাম। প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের সময় আরাফার ময়দানে বেশ কিছু নিমের গাছ লাগানো হয়েছে। আমরা হজ্জের সফরে সেগুলি দেখেছি, এবারও দেখবে ইনশাআল্লাহ। এই তখন থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিমের চারা সৌদি আরবের বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। এগুলো মূলত রোদের তাপ কমাতে সাহায্য করে, পরিবেশ দূষণ মুক্ত করতে সাহায্য করে। প্রিয় দর্শক, আমরা সামনে একটি খেজুর বাগান দেখতে পাচ্ছি, একেবারে আমাদের হাতে কাজ দিয়ে আমরা দেখতে পাই ইনশাআল্লাহ সামনে থেকে। আর এই যে আমরা খেজুর বাগানটাকে অতিক্রম করব। আল্লাহু আকবার কাবীরা। বদর বিশ কিমি, বদর বিশ কিমি বাকি, আর মাত্র বিশ কিলোমিটার রাস্তা পার হলেই আমরা বদর পৌঁছে যাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি কথা থেকে দেখছেন এবং আপনাদেরকে কেমন লাগছে ভিডিওটি আমাদের কমেন্টে জানিয়ে দিন, এবং বিশেষ করে আপনারা আমাদের চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলে বিশেষ করে যদি নতুন কেউ হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। এই পাহাড়টি পুরোটাই কালো, আল্লাহ আকবার, এটা উহুদ পাহাড়ের মতো দেখতে। হ্যাঁ, এটি পুরোটাই কালো, এর ভিতরে স্বর্ণ থাকতে পারে বেশি। এটা কালো পাহাড়, দেখুন একেবারে খুব কাছ থেকে কালো পাহাড় দেখেন। হাতের ডান পাশের পাহাড়টা একেবারে কাছ থেকে পাহাড়, হাতের ডান পাশের পাহাড়টা একেবারে কালো কুসকুসে।
পাহাড়ের পাশেই দেখুন এখানে সবুজ সবুজ সবজি করছে এরা। এই যে ডাউল ফেলছে, গমের চাষ করছে, দেখছেন? হাতের ডান পাশে আমরা একটি বস্তি এলাকা দেখতে পাচ্ছি, যেখানকার ঘর বাড়িগুলো ভেঙে শেষ হয়ে গিয়েছে। কোনো এক সময় এখানে মানুষ বসবাস করতে, এখন কেউ করে না। পিচ্ছি
इसका लाइसेंस नहीं बना होगा।
হ্যাঁ, সেন্স নেই। ও ও নিসফু মাজনুন।
आराम से जाना, थोड़ा साइड पे रख ले बस, नहीं जाना तो साइड आराम से नहीं जाना तो स्पीड देने तो चल रहा है।
হ্যাঁ, ये ये রাস্তা ওয়ান ওয়ে ওয়ান ওয়ে। প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন, আমরা বদরের প্রান্তরে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর সেখানে বদরের ময়দান আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং আবু জেহেলকে সেখানে হত্যা করা হয়েছে। একটি গর্ত পাওয়া যায়, সেটা পাথরের স্তূপ দিয়ে ভর্তি। অনেকে বলে থাকেন যে এটা আবু জেহেলকে হত্যা করার পরে এই জায়গায় পুঁতে রাখা হয়, এবং আবু জেহেলের কবরে মানুষ থুতু নিক্ষেপ করে, অনেকে পাথর নিক্ষেপ করে। আল Madinatul Munawarah বদর, Madinatul Munawwarah close وبعد বদর, Madinatul Munawarah ক্লোজ হিনা বদর। আর সম্মানিত হাজী সাহেবান, আমাদের Madinatul Munawarah ক্লোজ, এখান থেকে মদিনা মুনাওয়ারা ডিস্ট্রিক্ট শেষ। এখন আমরা বদরে ঢুকে গেলাম। বদর আর এই দশ কিলোমিটারের মতো।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যানাল ড্রেন, পানি যাওয়ার জন্য। অনেক সময় বৃষ্টি হয়, এত বেশি হয় বন্যার মতো পানি স্রোত চলতে থাকে। এখানে বিশাল ক্যানাল দেখতে পাচ্ছি। প্রত্যেকটা রাস্তার মধ্যে অসংখ্য ব্রিজ রয়েছে যে পানি যেন একদিক থেকে আরেক দিকে যাইতে পারে, নাহলে প্লাবিত হয়ে যাবে। এই মরুভূমি এলাকার যেমন শুকনা, ঠিক বৃষ্টি যখন হয় একবারে এত বৃষ্টি বর্ষণ হয় যে হঠাৎ করে প্রচণ্ড গরমের কারণে পানিটা টানতে পারে না, তখন পানি প্রচুর পরিমাণে স্রোত প্রবাহিত হয়, তখন রাস্তাঘাট ডুবে যায়। এই জন্য এখন বর্তমানে আধুনিক সৌদি আরবে অসংখ্য ব্রিজ করা হয়েছে। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছি দেখুন বিশাল ব্রিজ। এই যে সামনে আমরা যদি গাড়িটার পিছনে লক্ষ্য করি, আমরা একটা দেখার ব্রিজ দেখতে পাচ্ছি। দেখুন কত বড় ব্রিজ, তার মানে এই ওভার ব্রিজ, আর নিচ দিয়ে পানি যাবে আপনার এখানে। এখন এই পাশের পানি ওই পাশে যাওয়ার জন্য একটা ব্রিজ করা হয়েছে। তার মানে বর্ষাকালে হঠাৎ অতিবর্ষণের কারণে যেন রাস্তাঘাট ডুবে যায়, সমস্যা না হয়, এই জন্য এই ব্রিজ করা হয়েছে। ব্রিজ অতিক্রম করছি আমরা। এবার দেখুন আমরা পাহাড়ের ভিতর ঢুকে পড়তেছি, আমরা আমরা পাহাড়ের ভিতরে ঢুকে পড়তেছি কিন্তু এবার আল্লাহু আকবার কাবীরা, আমরা কিন্তু পাহাড়ের ভিতরে ঢুকে গেছি। এখানে বেশি ঠান্ডা লাগতেছে নাকি?
আমাদের বাতাসে হয় না, বাতাসে
কোনটা? এখানে অতিরিক্ত বেশি বাতাস, তাপের কারণে, অতিরিক্ত অতিরিক্ত তাপের কারণে। আমরা এখানে একটি বস্তি দেখতে পাচ্ছি যেখানে মানুষ বসবাস করে না, আগে বসবাস করতো। আল্লাহু আকবার। যাযাবরদের দেখেন ডান পাশে যাযাবরদের এলাকা ছিল, মানুষ বসবাস করতো, এখন আর কেউ বসবাস করে না। ডান পাশে একটি গ্রাম, বিলুপ্ত একটি গ্রাম দেখতে পাচ্ছি আমরা। আগে মানুষ চিন্তা করেন আগে মানুষ কিভাবে থাকতো। আমরা কিন্তু ডান পাশে একটি বিলুপ্ত গ্রাম দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, বিলুপ্ত প্রায় গ্রাম একটা দেখতে পাচ্ছি, এখানে আগে মানুষ বসবাস করত। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলা, আমরা যে তার আদরের দর্শক, আমরা বদরে আরো আপনাদেরকে ঐতিহাসিক ময়দানটি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বদর যাওয়ার আগে এখানে আরেকটি বস্তি এলাকা যেখানে মানুষ বসবাস করতো আগে, এখানেও একটি বস্তি দেখতে পাচ্ছি আমরা। আস্তে আস্তে পাকা বিল্ডিং এখানে তৈরি হচ্ছে এবং মানুষের বসবাস, মানুষের জায়গাগুলি এখনো ছেড়ে দেয় নাই, তারা বাউন্ডারি দিয়ে রেখে দিয়েছে। পরবর্তীতে হয়তো তারা এখানে বসবাস করবে আবারও বড় ঘর বাড়ি তুলে। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা সামনে আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ স্থানগুলি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।